নমস্কার, শুভ নববর্ষ সবাইকে। শ্বেতার ডায়েরির আরও একটা পাতায় আপনাদের সকলকে স্বাগত। তারই পাশে পাশে আজকের গন্তব্য বড়মার মন্দির, নৈহাটির বড়মার মন্দির। বড়মাকে প্রণাম করার আগে অবশ্যই নিজের বাড়ির রাধা মাধবের মন্দিরেও একটু দর্শন করে নিলাম। আমি, বাবা, মা আর আমার ঠাম্মা। দেখছেন আমার এভারগ্রিন ঠাম্মা কীভাবে আমাদের সঙ্গে তাল মিলিয়ে হেঁটে চলেছে বড়মার মন্দিরের উদ্দেশ্যে। প্রথমে আমরা পৌঁছে গেছিলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে যে কোনো ট্রেন যেগুলো নৈহাটিগামী, সেই ট্রেনে করে নৈহাটি যাবেন। যেতে প্রায় এক ঘন্টা মতো সময় লাগবে। হ্যাঁ, আমি জানি অনেকেই জানেন কিভাবে যেতে হয়, তাও যারা জানেন না তাদের জন্যই এই ব্লগটি আমার বানানো। বহুদিন পরে অনেকেরই ইচ্ছা যে আমি অনেক দিন ব্লগ নিয়ে আসিনি, তাই একটা ব্লগ নিয়ে এলাম। সবার রিকোয়েস্টেই বলতে পারেন একটি ছোটো মতো ব্লগ নিয়ে এলাম। দেখতেই পারছেন কত লাইন, টিকিট কাটার লাইন। ভেবেছিলাম প্রথমে এই ট্রেনটি ধরতে পারবো, এই ট্রেনটি আমরা প্রথমে ধরার জন্য দৌড়েও ছিলাম, কিন্তু আমার ঠাকুমা তো সেভাবে পারবেন না, তাই আমরা পরের ট্রেনের জন্য ওয়েট করলাম। পরের ট্রেনটা ছিল নৈহাটি লোকাল। এই নৈহাটি লোকাল ধরে প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো সফর করেই আমরা পৌঁছে গেছিলাম নৈহাটি স্টেশনে। ট্রেনে উঠে মোটামুটি পুরো ট্রেনটাই ফাঁকা পেয়েছিলাম, যেহেতু একটু আগে আগেই পৌঁছে গেছিলাম তাই ট্রেনটা প্রায় পুরোটাই ফাঁকা। মনে হচ্ছিলো যেন সবটাই আমাদের সিট, যে কোনো একটা সিটে গিয়ে বসলেই হলো। যেহেতু পুজো দিতে যাচ্ছি তাই আশেপাশে অনেক ফেরিওয়ালাকে দেখছিলাম খাবার বিক্রি করছে, খেতে ইচ্ছাও করছিল কিন্তু খেতে পারছিলাম না। আমি, বাবা, মা, ঠাম্মা সকলেই ঠিকঠাক বসার জায়গা পেয়ে গেছিলাম। আর ট্রেনটা ছাড়তেও অনেকটা সময় ছিল, তাই বিভিন্ন গল্প উঠে আসছিল। এই নৈহাটিতে আমার এক দিদিরও বাড়ি, সেখানেও পৌঁছে গেছিলাম। দেখেছেন মা ঠাম্মা কী এনার্জি তাদের, তারা যাবে বলে নৈহাটিতে। হ্যাঁ, অনেক দিন ধরেই আমাদের প্ল্যান হচ্ছে। আমরা কেউ কিছু না খেলেও বাবার হাতে কিন্তু চায়ের কাপটা রয়েছে। আমার বাবা প্রচণ্ড চায়ের ভক্ত। মায়ের হাতও খালি, কিন্তু সঙ্গে বাবাকে একটু সঙ্গ দেওয়ার জন্য ঠাম্মাও এক কাপ চা তুলে নিয়েছে। চা খেতে খেতে গল্প করতে করতে কখন যে নৈহাটি পৌঁছে গেছিলাম আমরা সত্যি বুঝতেই পারিনি। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, ভালো লাগছিল। হ্যাঁ, অনেকেই আছে যারা ডেলি প্যাসেঞ্জারই করেন নৈহাটি থেকে কলকাতা কর্মসূত্রে, তারা হয়তো এইভাবে ব্যাপারটা দেখার সুযোগ পান না, কারণ তাদের মধ্যে ব্যস্ততা থাকে। কিন্তু আমরা যেহেতু অনেকটাই ফ্রি ছিলাম, তাই বেশ মন ভরে এই রাস্তাটাকে উপভোগ করছিলাম। পৌঁছে গেলাম নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনের বাইরেই অনেকগুলো টোটো, রিক্সা, অটো ইত্যাদি থাকবে এবং তারা বলবেন বড়মার মন্দিরে পৌঁছে দেবো, দশ টাকা করে ভাড়া নেব। আমি মনে করি বড়মার মন্দির নৈহাটি স্টেশন থেকে এতটাই কম দূরত্ব, আপনারা হেঁটে চলে যেতে পারেন। নৈহাটি স্টেশন থেকে জাস্ট বেরিয়ে ডান দিকের রাস্তাটা ধরে খানিকটা গিয়ে রাস্তা পার করে বাঁ দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা ধরে সোজা এগালেই বড়মার মন্দির। এই যে রাস্তাটা সোজা চলে গেছে, এটাই হচ্ছে বড়মার মন্দিরের রাস্তা। দেখতে পাচ্ছেন কত পুণ্যার্থী যাচ্ছে বড়মার কাছে। আমরা সবাই গেছিলাম এক মঙ্গলবার, মঙ্গলবার এই এই মঙ্গলবারই আমরা গেছিলাম। তো এই মঙ্গলবার যেভাবে লোকের কাছে শুনেছিলাম যে প্রচণ্ড নাকি লাইন পড়ে পুজো দেওয়ার জন্য, তো সেটা আমরা পাইনি। মোটামুটি লাইন কিন্তু ভালোই ছিল। তাও যেই লাইনটার কথা শুনেছিলাম তার জন্য চেষ্টা করছিলাম অনেকটা ভোরে বেরোনোর, সেই লাইনটা পাইনি। এখানে আশেপাশে বিভিন্ন ছোটো ছোটো দোকান বসেছে, তাছাড়া কিছু বড় দোকানও আছে যেখান থেকে আপনারা ডালা সংগ্রহ করতে পারেন, একান্ন টাকার ডালা, সেখানেই জুতোগুলো রাখতে পারেন। মন্দিরের লাইনটা অনেকটা বড় হলেও অপেক্ষার মুহূর্তগুলো কিন্তু ছিল ভীষণ সুন্দর। লাইনটা বিশাল বড় হলেও লাইনটা কিন্তু খুব তাড়াতাড়ি সরছিল, কারণ এটা সত্যি বড়মার মন্দিরে পুজো দেওয়ার ব্যবস্থাপনা কিন্তু ভীষণ সুন্দর ছিল। আপনারা এখানে চাইলে বিভিন্ন প্রণামী পাত্রে দক্ষিণা দিতেই পারেন, প্রণামী বক্স রয়েছে অনেকগুলি। তাছাড়াও আপনারা কিউআর কোডের মাধ্যমে সরাসরি মাকে দক্ষিণা দিতে পারেন। এটা হচ্ছে বড়মার মন্দিরের গেট। গেটটা দেখে কিন্তু সত্যিই মনে হবে না যে অন্য অন্যান্য মন্দিরে যেরকম যে ধরনের গেট দেখে আমরা অভ্যস্ত সেরকম, একটু অন্যরকম এটি। তবে এখানে খুব সুন্দর করে বড়মার নামটি লেখা আছে এবং বড়মার একটি ছবি রয়েছে। এখানে ছবি তোলা বারণ হলেও আমি আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও সংগ্রহ করার চেষ্টা করেছি। তারপরের আর ছবিগুলো তোলা হয়নি, কারণ সত্যি মন্দিরের কিছু রেস্ট্রিকশান আছে, সেগুলো আমাদের মানা উচিত। পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। বাইরে একটি দোকান থেকে ছোট ছোট দুটো ফটো সংগ্রহ করেছি, যেখানে বড়মার মূর্তির ছবি এবং বড়মার সুন্দর দুটো চোখ ভেসে উঠেছে। চাইলে বাড়ি চলে যাওয়া যেত, কিন্তু আমরা গেছিলাম আমার দিদির বাড়িতে, নৈহাটিতেই সে থাকে। একটি টোটো ধরে আমরা দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। কাজের ব্যস্ততার জন্য আসলে খুব একটা তো বাড়ির থেকে বেরোনো হয় না, অন্য কোথাও যাওয়ার সুযোগও হয় না। তাই আজকে ঠিক করেছি শুধু নৈহাটির বড়মার মন্দির কেন, একটু রামপ্রসাদের ঘাটও দেখে আসবো। সেই উদ্দেশ্যেই বিকেলবেলা রওনা দিলাম বাবা, মা, ঠাকুমা, দিদি, জামাইবাবু সবাইকে নিয়ে। এবারের গন্তব্য রামপ্রসাদ ঠাকুরের ঘাট।
গোধূলির রং গিয়ে মিশেছে দিগন্তে। আকাশটা কি সুন্দর লাগছে না? সত্যি এমন সিঁদুরে রাঙা আকাশ দেখলে মনে হয় দিনটা যেন ভালোই হয়ে গেল, বিকেলটা যেন আরও সুন্দর হয়ে গেল। আমরা সবাই চলেছি একটি টোটো ধরার উদ্দেশ্যে। দিদির বাড়ির সামনে টোটোগুলোর ভাড়া একটু বেশি চাওয়ায় আমরা এগিয়ে যাচ্ছিলাম মেন রোডের দিকে। যাই হোক, একটা টোটো পাওয়া গেছে, মেন রোড অবধি যেতে হয়নি। টোটো করে এবারে চলেছি হালি শহরের দিকে। হালি শহরেই রামপ্রসাদের ঘাট। রামপ্রসাদের ঘাট, রামপ্রসাদ প্রতিষ্ঠিত কালী মন্দির এবং রামপ্রসাদের ধ্যানকক্ষ। আমার দিদির মেয়েটাকে দেখেছেন? সে কিন্তু সেজে গুজে একদম আমাদের সঙ্গে তাল মিলিয়ে চলেছে, সম্পূর্ণ রেডি। আর দেখুন ক্যামেরায় ভিডিও হচ্ছে দেখে কত খুশি, ওর মুখটা দেখা যাচ্ছে। এটা ওর কাছে অনেক বড় ব্যাপার, যেটা কে নিজেই নিজেকে দেখছে। হাতে একটা বাঁশি কিনে দিয়েছিলাম, সেই বাঁশিটা নিয়ে সারা দিন মাথা খারাপ করে দিয়েছে। আচ্ছা, এই যে গেটটা আপনারা দেখলেন, এটা হচ্ছে হালি শহরের ঢোকার মুখের একটি গেট। আমি ফেরার পথে গেটটা আরও সুন্দর করে দেখাবো। যাওয়ার সময় ভালো করে ভিডিওটা তোলা হয়নি, আসার সময় ভিডিওটা আমি সুন্দর করে তুলেছি যাতে আপনারা গেটটা দেখতে পারেন। হালি শহর যাওয়ার পথে আশেপাশে আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে। এই জিনিসগুলোর ডিটেলস আমি চেষ্টা করব কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার। পৌঁছে গেছি আমরা রামপ্রসাদ প্রতিষ্ঠিত কালী মন্দিরের সামনে। এই মন্দিরের পাশেই রয়েছে রামপ্রসাদের ধ্যানকক্ষ। মন্দিরটি বাইরে থেকেই তোলা সম্ভব হয়েছে ক্যামেরার মাধ্যমে, কারণ ভেতরে ক্যামেরা not allowed. বেশ খানিকক্ষণ মন্দিরে বসে থাকার পর মায়ের সন্ধ্যা আরতি দেখেছি। আপনারা চাইলে মায়ের সন্ধ্যা আরতি দেখতে পারেন। পাশাপাশি রামপ্রসাদের ধ্যানকক্ষে রামপ্রসাদের একটি মূর্তি রয়েছে, সেটির আরতিও দেখতে পারেন। মন্দিরের ঠিক পাশেই এরকম একটি পুকুর রয়েছে এবং আশ্চর্যের বিষয়, পুকুর ভর্তি মাছের পরিবর্তে রয়েছে কিছু কাছি, ছোট্ট ছোট্ট কচ্ছপের মতন প্রাণী। মন্দিরের সামনেই একটি ছোট্ট উদ্যান মতন রয়েছে। এখানে বিভিন্ন গাছ, পাশের এই ছোট পুকুরটা, তার পাশে একটা ছোট ছাউনি টাইপের, এই সব জিনিসগুলো মিলিয়ে মন্দিরের পরিবেশটাকে কিন্তু সত্যি খুব শান্ত স্নিগ্ধ করে তুলেছে, যেটা দেখলে সত্যি একটা বলে না চোখের আরাম হয়, তেমনি চোখের আরাম হচ্ছিল। মন্দির থেকে বেরিয়ে রাস্তাটা সোজা চলে যাচ্ছে রামপ্রসাদের ঘাটের দিকে, অর্থাৎ যেখানে রামপ্রসাদ মাকে মাথায় নিয়ে গঙ্গার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। আমি রাস্তায় এরকম তিনটে ফুল পেয়েছি, একটি কাঠগোলাপ, একটি সাদা কলকে। অপর ফুলটার নাম কি বলুন তো?
আমাকে কমেন্ট বক্সে জানান। সবাই মিলে হেঁটে চলেছি রামপ্রসাদের ঘাটের উদ্দেশ্যে। পৌঁছে গেছি ঘাটে। রাস্তাটা প্রায় হেঁটে আপনার পাঁচ থেকে সাত মিনিট মতো লাগবে রামপ্রসাদের স্নানের ঘাট। তার পাশেই রয়েছে একটি পার্ক, গঙ্গার ধারে একটি পার্ক, যেটাকে কেক পার্ক বলা হয়। এটা নৈহাটিতে খুবই বিখ্যাত, বা হালি শহরে খুবই বিখ্যাত একটি পার্ক। সত্যি বলতে এরকম পার্ক আমরা কলকাতায় হয়তো দেখেছি, কিন্তু এখানে পার্কের যে সৌন্দর্যায়ন সেটা সত্যিই নজরকাড়া। এই পার্কের সোজা রাস্তাটা চলে যাচ্ছে বাঁদিকে, একটা পার্কটারই আর একটা পার্ট করা হয়েছে, যেখানে দেখুন খুব সুন্দর করে সাজানো হয়েছে একটা ছোট্ট ঝর্ণা মতো, আর্টিফিশিয়াল একটি ঝর্ণার মতন। আর এই সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে এখানে বিভিন্ন দোকান বসেছে, খাবারের দোকান, বাচ্চাদের কিছু খেলনার দোকান। এখান থেকে আপনারা বিভিন্ন মুখরোচক খেল খাবারও খেতে পারেন, যেমন চা, কফি, ফুচকা, দই বড়া, পাপড়ি চাট। শুনে জিভে জল আসছে না? নৈহাটিবাসী কিন্তু আজকের এই পয়লা বৈশাখের দিনটা এখানে গিয়ে উদযাপন করতেই পারেন। আপনাদের দিনটা শুভ হোক। এবারে সোজা চলেছি গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। ডান দিকে পড়েছে গঙ্গা। একটু সিঁড়ি দিয়ে নেমে এসে সোজা এই রেলিংয়ের পেছনেই রয়েছে গঙ্গা। গঙ্গা, মা গঙ্গার এই অপরূপ রূপ আমি যেখানেই যাই চেষ্টা করি ক্যামেরাবন্দি করে নিয়ে আসার, আর আপনাদের সবার সঙ্গে সেটা ভাগ করে নেওয়ার। অন্ধকারে খুব একটা বোঝা না গেলেও বা ক্যামেরাতে ভালো করে ধরা না পড়লেও দৃশ্যটা কিন্তু অপূর্ব সুন্দর, মোহময় একটা দৃশ্য। ইচ্ছা করছিল না জায়গাটা ছেড়ে আসতে, কিন্তু কিছু করার নেই। ফিরে যেতে হবে আবার নিজেদের গন্তব্যে। কিন্তু এই যে এত খাবারের দোকান দেখলাম, সেটা কি ছাড়া যায়? না, এই লোভ আমিও ছাড়তে পারিনি। তাই সামনেই একটা ফুচকার দোকান দেখে দাঁড়িয়ে পড়েছি খেতে। এখানে দশ টাকায় পাঁচটা করে ফুচকা দিচ্ছে। কলকাতায় দশটা করে চারটে ফুচকা খেয়ে অভ্যস্ত, এখানে তাই পাঁচটা ফুচকার লোভ সামলাতে পারিনি। অনেকগুলো ফুচকা খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে। রামপ্রসাদের ঘাট বা এই কেক পার্ক সব কিছুর বাইরেই টোটো অ্যাভেলেবেল। এখান থেকে টোটো করে পনেরো টাকা মতো নেয়, কোনো কোনো টোটো কুড়ি টাকা নেয়। সেভাবে সোজা পৌঁছে যেতে পারেন স্টেশনে।
এবার আমরা হালিশহর পার করতে চলেছি আর আবার পৌঁছে গেছি হালিশহরের সেই গেটটার দিকে, যেটা হালিশহরের দ্বার বলতে পারেন। দেখুন, টোটো থেকে তোলার চেষ্টা করেছি, হয়তো খুব ভালো করে ওঠেনি, কিন্তু গেটটা কিন্তু খুব সুন্দর। আপনারা যদি যান সন্ধ্যের আলোতে গেটটাকে আরও অনেক বর্ণময় লাগবে, যেটা আপনাদেরও খুব ভালো লাগবে। আরও একবার দেখে নিন গেটটা। এই গেটটা হালিশহর আর নৈহাটির ঠিক মাঝখানে রয়েছে। ব্যাস, আজকের ঘোরা এখানেই শেষ। ফিরে চলেছি আবার কলকাতার উদ্দেশ্যে। নৈহাটি থেকে আবার একটি ট্রেন ধরে যাত্রা কলকাতার উদ্দেশ্যে। সবাই মোটামুটি ক্লান্ত, আমারও দু চোখে প্রায় ঘুম নেমে এসেছে। দেখা হবে আবার পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করব যদি ব্লগটা ভালো লাগে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।